তীব্র তাপপ্রবাহে কাহিল জনজীবন। এই অবস্থার মধ্যেই ফরিদপুরে দেখা মিলল স্বস্তির বৃষ্টির। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, তার সাথে মাঝে মাঝে শোনা যাচ্ছে মেঘের গর্জন। আজ সোমবার বেলা দুইটার দিকে ফরিদপুরের বিভিন্ন জায়গায় বাতাস বইতে থাকে, ফলে তাপমাত্রা কিছুটা ঠান্ডা হয়ে আসে। প্রায় ঘণ্টাব্যাপী ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার পরপরই বিকেল দুইটা পঞ্চান্ন মিনিটে শুরু হয় স্বস্তির বৃষ্টি। ফরিদপুর জেলা শহর ছাড়াও রাজবাড়ী রাস্তার মোড়, বায়তুল আমান, টেপাখোলা, সদরের কানাইপুর, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা, সালথাসহ বিভিন্ন এলাকায় স্বস্তির বৃষ্টি হওয়ার খবর পাওয়া গেছে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, তার সাথে মাঝে মাঝে শোনা যাচ্ছে মেঘের গর্জন। তবে এখনো পর্যন্ত কোথাও বজ্রপাতে হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে আবহাওয়া অফিস জানিয়েছিল, সোমবার থেকে দেশের আটটি বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে। এতে তাপপ্রবাহের তীব্রতা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।